আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনার দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছুদিন ধরে যে বাসনা বায়না করছে কোরিয়ান রামেন খাবে, তো ওর জন্য কোরিয়ান রামেন রান্না করলাম। সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমে আমরা একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে টেলে নিব। তো আমরা পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হলে তার মধ্যে আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিব।
বালিশ নামাই।
এবার আমরা শুকনো মরিচের ফাঁকি দিয়ে দিব। শুকনো মরিচ দেওয়া লাগে না, বাট তারপরও আমরা বেশি ঝাল খাই তাই দিলাম। এবার আমরা এর মধ্যে নুডলসটা দিয়ে দিব। এরপর আমরা যাবতীয় সব মশলা দিয়ে দিলাম। এবার আমরা এর মধ্যে টমেটো, কাঁচামরিচ দিয়ে দিব।
আমাদের নুডলসটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা ডিম দিয়ে দিব। আমাদের নুডলস রান্না করা শেষ। এবার আমরা এটাকে নামিয়ে নিব। তো দেখেন নুডলসটা দেখতেই কত সুস্বাদু মনে হচ্ছে। তো চলেন আমরা এটা ট্রাই করে দেখি। নুডলসটা খেতেও মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। আপনারাও বাসায় এটা ট্রাই করতে পারেন। দেখতেই পাচ্ছেন জেবা আর জান্নাত খুব মজা করে খাচ্ছে। তো আমাদের এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। আল্লাহ হাফিজ।